ভাই, আসলে ওনাই যে উঠছে, ওনাই আমার বড় ভাই, ওনাই কোনো ড্রাইভার না। ড্রাইভারের নানা মারা গেছে, তাই ড্রাইভার দিয়ে চেক করতে পারি নাই। দেন দেন, সেদিক দিয়ে দিয়ে দেন। আসলে ওনাই যে চালাচ্ছে, ওনাই কিন্তু আসলে ড্রাইভার না। দেখেন, ওনার গাড়ি চালান দেখলেই বুঝতে পারবেন। হয়েছে, ভিডিও এইটুক দিলেই তো হইব। পারতা না? না পারলে আবার ব্যাগে দিয়ে সামনে না থুয়ে দাও। সুইংটা ঘুরান, সুইংটা ঘুরান, সুইংটা ঘুরান। আপনারা সবাই বেকুটার ভিডিও চাচ্ছিলেন, তাই আজকে ভিডিওটা দিলাম।